সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই প্রতিবেদনটি দেখছেন BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছে মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি আবারও সেই সুপরিচিত সাইফুল ভাই ফেন্সি কবুতর লফটে। তো আজকে অনেক ভালো ভালো কবুতর আছে, আপনারা দেখবেন প্রতিবেদনটি। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, বৃষ্টির মধ্যে অনেক ভালো আছি।
আচ্ছা, কালেকশনও তো অনেক ভরপুর ভাই।
ভরপুর চেষ্টা করতেছি ভরপুর করার, সবাই চাচ্ছে কিন্তু চাহিদা মতো মাল দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, তো ভাই পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার। Phone number zero one seven two one সত্তর তিপ্পান্ন সাতানব্বই। এখানে সকল কিছুই আছে।
কত পিস থাকবে আজকে মোট?
কবুতর আছে মোটামুটি ষাট সত্তর জোড়া, এর মধ্যে দিব তিরিশ পঁয়ত্রিশ জোড়া।
আচ্ছা, মোটামুটি দর্শকের চাহিদা অনুযায়ী কালেকশন আছে, আপনারা দেখবেন প্রতিবেদনটি। অনেকে কি করেন, ভিডিও দেখেন না, টানাটানি করেন, সেক্ষেত্রে ভালো কবুতরটা আপনারা খুঁজে পান না। আপনার যে চাহিদার যে কবুতরটা খুঁজতেছেন এই প্রতিবেদনে আছে ইনশাল্লাহ, তবে দেখতে হবে প্রতিবেদনটি আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। সেক্ষেত্রে আপনারা ভালো ভালো কবুতর পাবেন একদম সীমিত দামে। ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একজোড়া শোকিং আছে, বয়স কত ভাই এগুলোর?
রানিং রানিং
একদম রানিং আছে, জাম্বু সাইজে। কত পড়বে ভাই জোড়াটা?
জোড়াটার দাম মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়। দেখেন কি বড় সড়ো,
কেউ যদি ভাঙ গেলে নর লাগলেও দিব, মাদি লাগলেও দিব।
সিঙ্গেলও জোড়া দেওয়া সম্ভব, জোড়াও দেওয়া সম্ভব। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু বার প্রমিনেন্ট পোটার, সর্বোচ্চ ভাই। বয়স কত এগুলোর?
এই এক হাত পর কাটছে হয়তো, নাহলে জিরো।
দেখেন এক এক হাত পালকে কি অবস্থা দেখেন, সর্বোচ্চ হাইট, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ পায়ের লেগ ফেদার। যারা নিতে চাচ্ছেন ভালো কবুতর নিতে পারেন। কত পড়বে?
দাম মাত্র পনেরোশো।
পনেরোশো টাকায়। দেখেন সেরা। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি অসাধারণ সিলভার লাহোরি আছে, বয়স
এক পর গেছে,
এক পালক। দেখেন মার্কিন মার্জিন গেটআপ, পায়ের লেগ ফেদার শেপ সেই সুন্দর। কত পড়বে?
দাম মাত্র পনেরোশো।
এটাও সিম্পল প্রাইস পনেরোশো টাকা। দর্শক মাশাআল্লাহ ভাই আনকমন কি জিনিস এটা আবার,
পাকিস্তানি টামলার ভাই,
পাকিস্তানি টামলার, দুইটার বয়স
বয়স দুটাই ফুল অ্যাডাল, দুটাই নর।
দুইটাই নর। কত পড়বে ভাই?
হ্যাঁ, দুঃখের বিষয় নতুন মাল পাইছি কিন্তু জোড়া হয়নি, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা কত? দেখেন একদম ফার্স্ট টাইম দেখা, আপনারাও ফার্স্ট টাইম দেখতেছেন, নিতে পারেন। আনকমন দেখতে পাচ্ছি ওয়ান সাইড শিল আছে, বয়স
বয়স এক দুই পর গেছে।
এক দুই পালক। দেখেন ওয়ান সাইড, মানে এইরকম কবুতর মেলানো যায় না বর্তমানে আর। হ্যাঁ নিতে পারেন। দেখেন দুইটারই ওয়ান সাইড। কত পড়বে ভাই জোড়াটা?
জোড়াটার দাম ফিস দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়। দেখেন বাচ্চা তো আসলে থামতে চাচ্ছে না। দেখতে পাচ্ছি দুই জোড়া সেরা পাকিস্তানি ড্যানিশ, একদম পুরাই মধু না ভাই?
হুম, বয়স ওই দুই তিন পর করে গেছে।
বয়স কত? দুই তিন পালকে। দেখেন চেহারা দেখেন পুরাই সাইফুল ভাইয়ের মতো। কত রাখবেন?
দাম মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম না ভাই?
আচ্ছা, কেয়ারিং খরচ ফ্রি করে দেওয়া হবে।
পাঠানো খরচ ফ্রি। দেখতে পাচ্ছি খুব সুন্দর একজোড়া সাদা লাক্ষা, বয়স
বয়স একের খালি আন্ডা দিচ্ছি।
রানিং কবুতর না ভাই?
হ্যাঁ রানিং, দাম মাত্র পনেরোশো।
কত? পনেরোশো টাকা। দেখেন টেলগুলো দেখেন খুব স্মার্ট আর দামও সীমিত। পাচ্ছি আফসান গ্রিজেল আছে ট্যাগ লাগানো, বয়স
বয়স একবার ডিমে গ্যারান্টি।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। দেখেন সুপার, সে ভাই বেশি বাড়ি দেন না, উড়ে চলে যাবে ভাই।
কোয়ালিটি দেখেন, একটু ঘুরে ফিরে দেখাই কোয়ালিটি।
সুপার একজোড়া ব্ল্যাক মাল্টিস দেখতে পাচ্ছি, প্রায় জেড ব্ল্যাক, বয়স
একবারে কবলে জিরো বাচ্চা অ্যাডাল হয়েছে,
কত পড়বে এই জিরো বাচ্চাটা?
একবারে হাই কোয়ালিটি দেখেন, নর্মাদি আছে, দাম মাত্র পনেরোশো।
সর্বোচ্চ হুম হুম পনেরোশো টাকায় ভালো এক জোড়া কবুতর দেখেন, কোনো রকম মিসমার্ক নাই। দেখতে পাচ্ছি সেরা বোম্বাই, সেরা মক্ষী দুই জোড়া
দুই জোড়া হাই কোয়ালিটি, কেউ যদি করতে পারে লো কোয়ালিটি তা ফ্রি দিয়ে দেবো।
ইনশাল্লাহ ভালো কবুতর আসলে দর্শক।
দুই জোড়া সর্বোচ্চ কোয়ালিটি, বয়স এক দুই পর করে চলে গেছে।
বয়স কত? কত পড়বে ভাই দুই জোড়া একত্রে?
দুই জোড়া দাম দুই হাজার টাকা।
আচ্ছা
যদি দুই জোড়া একবার এলে কেয়ারিং খরচ সারা বাংলাদেশে ফ্রি।
দেখেন খুব শালা ভাই সেরা এক জোড়া জার্মান বিউটি দেখতে পাচ্ছি সাদা কালারের, এটার বর্তমানে খুব একটা দেখা যায় না, রেয়ার।
মালও দেখেন হাই কোয়ালিটি,
বয়স দাম?
ছয় সাত পর করে চলে গেছে।
আচ্ছা একই ঘরের জোড়া হবে তো ভাই?
একই ঘরের কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ হাই কোয়ালিটি।
জি জোড়া হবে।
হ্যাঁ জোড়া দাম মাত্র দুই হাজার।
কত? দুই হাজার একদম।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই দারুণ এক জোড়া টেডি দেখতে পাচ্ছি, হাতে পায়ে দেখেন কত লম্বা, বয়স কত ভাই?
বয়স রানিং রানিং ডিম দিছে, এখানে এসে ডিম দিছে।
একদম সব এখানে এসে ডিম দিছে দেখেন খুব সুন্দর, হ্যাঁ হাই কোয়ালিটি।
হ্যাঁ দাম চাচ্ছি মাত্র পঁচিশশো।
কত? একদম পঁচিশশো। দেখেন সুপার কবুতর, যেমন গেট আপ তেমন কোয়ালিটি। ভাই সুন্দর এক জোড়া সাদা আউল দেখতে পাচ্ছি, এগুলো আর মিলানো যায় না।
এরা চায়না হল নর্মাদি রানিং, নর্মাদি গ্যারান্টি, দাম মাত্র পনেরোশো।
আচ্ছা কত রাখবেন? রানিং কবুতর দেখেন চায়না আউল, হ্যাঁ বর্তমানে খুব রেয়ার, বুকের ফুল এবং কোয়ালিটি ভালো আছে, নিতে পারেন যদি চয়েস। চমৎকার লাক্ষা দেখতে পাচ্ছি, একটা ব্ল্যাক একটা কফি, দুইটার বয়স শতভাগ রানিং আছে, খুব স্মার্ট কবুতর জোড়াটা।
রানিং রানিং
কত?
একবারে আমেরিকান লাখা ফেল, দাম মাত্র পনেরোশো।
কত? পনেরোশো টাকায় দর্শক সুন্দর জিনিস নিতে পারতে পারছে। এক জোড়া ব্ল্যাক শর্ট ফেস, এগুলোর বয়স একদম শতভাগ রানিং আছে।
রানিং রানিং
কত রাখবেন জোড়াটা?
দাম মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকায়। দেখেন চোখ কালার খুব সুন্দর, মার্কিন মার্জিন ফ্রেশ আছে। খুব বড়সড় একটা সাদা হাউস দেখতে পাচ্ছি, নর না নারী,
নারী নারী ডিম দিছে এভাবে,
ফুল ম্যাচুয়েট।
একবার ফুল ম্যাচ জোড়া দিলে আবার ডিম পাবে।
কত?
দাম একদম ফিক্স দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়। দেখেন ভালো আছেন, কোকার ডাক দেখেন। বাসিরাজ ভাই বয়স
হ্যাঁ রানিং রানিং ডিম দিছে,
একদম রানিং আছে। কত পড়বে?
দাম মাত্র তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
হ্যাঁ
দেখেন ডাকের কেরেশমা দেখেন, সেই ডাকা ডাকে। দেখতে পাচ্ছি সাদা জ্যাকোবিন আছে, সেই খোপা, বয়স
রানিং রানিং ডিম দিছে,
ডিম দেখো তো দেখেন কত সুন্দর। কত রাখবেন এই জোড়াটা?
দাম মাত্র পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো টাকায়। দেখেন সেই হুড। দেখতে পাচ্ছি এক জোড়া কালো লাহোরি সিরাজি, বয়স
এ পাঁচ ছয় পর গেছে।
সেমি অ্যাডাল্ট, একই ঘরে আশা করি জোড়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জোড়া ইনশাল্লাহ।
কত রাখবেন? কত?
নর্মাদি বোঝা যাচ্ছে। দাম মাত্র পনেরোশো।
পনেরোশো একদম। আচ্ছা, একটা আমেরিকান সেন্ট, নর না নারী?
নর
পারফেক্ট নর। কত পড়বে নটটা?
নটার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
সাদাম পাঁচ। কবুতর ভাই রাজশাহী গিরিবাজ, বয়স একদম রানিং আছে।
রাজশাহী গিরিবাজ রানিং,
দেখেন রাজশাহী গিরিবাজ অনেকে চান, চমৎকার। কত রাখবেন?
এটা কম দাম দিয়ে দেবো আলোচনার সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে একদম সীমিত দামে পেয়ে যাবেন। তিন পিস কবুতর দেখতে পাচ্ছি, বয়স
তিন পিসি রানিং।
তিনটাই মাল্টেস।
হ্যাঁ দাম পনেরোশো টাকা পিস।
দামটা যেটা নেবে পনেরোশো পিস, বড় সড়ো এবং কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ
চার এক জোড়া চায়না উল, এগুলোর বয়স এটাও রানিং আছে, রিং আছে দুইটারই, ট্যাগ লাগানো আছে।
রানিং রানিং।
কত রাখবেন?
দাম চাওয়া দাম পনেরোশো, আলোচনার সুযোগ আছে।
চা দাম পনেরোশো, তারপরে অপশন আছে দর্শক। মাশাআল্লাহ ভাই, দুই জোড়া অসাধারণ কবুতর দেখতে পাচ্ছি,
দুজোড়া রানিং গ্যারান্টি।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ দুই জোড়া ফিস্ট পনেরোশো টাকা,
ঠিক আছে, কত পড়বে দুই জোড়া একত্রে? দুই জোড়া পনেরোশো।
একবারে অফার।
দেখেন বিশেষ অফার, এরকম অফার কেউ দিতে পারবে না, এত সুন্দর কবুতর। এরকম পাচ্ছি এখানেও তিন পিস কবুতর, এগুলোর বয়স
তিন পিসি রানিং অ্যাডাল,
একটা সোয়াসনের, একটা বোম্বে, একটা রেসার। কত পার পিস?
চৌচন্দ্রটা সাতশো আর ওই দুইটা দুই হাজার।
হুম এক হাজার। দেখতে পাচ্ছি সেই রেড মুখী এক জোড়া, একটা গাঢ় একটা লাইট, দুইটার বয়স দাম রানিং আছে, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে।
রানিং রানিং
কত?
পনেরোশো।
পনেরোশো একদম।
হ্যাঁ
দেখতে পাচ্ছি তুখার জার্মান বিউটি, বয়স ডিম দেওয়া রানিং কবুতর, কত?
রানিং ডিম দিছে পনেরোশো।
পনেরোশো। দর্শক ভিডিও যদি বুঝতে অসুবিধা হয় ভাইকে বলবেন, ভাই সুন্দর ভিডিও দিতে পারবে। দেখেন শেপ দেখতে পাচ্ছি তিন পিস কবুতর, তিনটাই খুব সেরা বাট সিঙ্গেল। তিনটার বয়স
অ্যান্ডোলেশনটা নারী, বোম্বাইটা নারী, সিরাজিটা নর।
হুম Per piece.
বোম্বাইটা পাঁচশো, অ্যান্ডোলেশন নারীটা এক হাজার, আর সিরাজিটা পনেরোশো।
হুম এই হচ্ছে অবস্থা। দেখতে পাচ্ছি তিন পিস শর্ট ফেস, একটা হলুদ, একটা রেড, একটা ব্ল্যাক। তিনটার বয়স আচ্ছা লালটা
হলুদটা নর, লালটা মাদি, কালোটা নর।
কত এইভাবে?
পনেরোশো টাকা পিস।
যেটা নেবেন পনেরোশো। হ্যাঁ ভালো আছে। দেখেন দেখতে পাচ্ছি মডেনা
নেড়া লেগেছে জোড়া একবারে ফুল জোড়া।
নিউ অ্যাডাল্ট, জোড়া আছে তো, শিওর আছে। কত?
দাম মাত্র পনেরোশো।
পনেরোশো টাকায়। দেখেন লাটিমের মতো। এগুলো পাকিস্তানি বাহামা, মোট পাঁচ পিস।
পাকিস্তানি বাহামা পাঁচ পিস, এক পিস মোরগ, এই যে বড়টা মোরগ।
বয়স কত দিন?
বয়স মোটামুটি আর এক দেড় মাস পরে ডিম দিবে।
আচ্ছা কত ভাই?
দাম আলোচনা সাপেক্ষে।
সীমিত দামে দিবেন তো?
হ্যাঁ।
ফোন দিতে হবে দর্শক।